Roni ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ অনেক ভালো রাখছেন।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে নিয়ে আসছি ভাইয়া বিমান। বিমান কেন বললাম, এটা বিমানের ফিল পাবেন এর জন্য বলছি। আগে ভিতরটা দেখে আসেন বাবু ভাই, দেখেন লুক লাইক আপনার একদম ভিআইপি সিট।
মার্সিডিজ,
এটা কিন্তু দুইটা সিট পাওয়ার পাবেন, দেখেন টয়োটা সাই।
সামনে দুটো সিটে পাওয়ার।
এবং বাবু ভাই একটা জিনিস দেখে আপনাকে, আপনি কখনো দেখছেন যে টেম্পারেচার এখানে থাকে?
না, কখনোই না।
আমি ফার্স্ট টাইম দেখলাম যে আপনার যেখান থেকে গ্লাস নামায় উঠে ওইখানে টেম্পারেচার।
জি,
আপনি চাইলে প্রতিটা ডোর থেকে আপনি আপনার বাতাস ঠান্ডাটা কন্ট্রোল করতে পারবেন, আপনি কতটুকু ঠান্ডা চাই।
মানে ভিতরটা একদম মার্সিডিজ, বাট এটা টয়োটা ব্র্যান্ডের।
একদম মার্সিডিজ বিএমডব্লিউ টয়োটা ব্র্যান্ডের, জি টয়োটা সাই
মডেল
তেরো সতেরোতে রেজিস্ট্রেশন।
সতেরো সালের রেজিস্ট্রেশন। খুব সুন্দর গাড়ি, টয়োটা ব্র্যান্ডের। ব্যাটারি হেলথ ভালো আছে,
ব্যাটারি হেলথ এখনো নাইনটি টু পার্সেন্ট ওকে। এবং প্রতিটা জায়গা পাবেন অরিজিনাল, চাকা আপনার গ্লাসও পাবেন অরিজিনাল। এবং লাইটটা দেখেন না, মারাত্মক সুন্দর লাইট। আমি একটু লাইটটা ব্রেক ধরে দিলে বুঝতে পারবেন।
জোস,
ভিতরে জায়গাটা দেখেন।
ভালো স্পেস পাবেন আপনারা।
হ্যাঁ, এটা কিন্তু আমি চালাচ্ছি, এটা এখনো শোরুমে ডিসপ্লে করি নাই, চালাচ্ছি, জাস্ট ভিডিও করে রাখতেছি।
আচ্ছা আচ্ছা,
যদি কারো লাক্সারিয়াস গাড়ি দরকার হয় এই গাড়িটা দেখতে পারবেন।
জি
এবং ডান পাশে যদি দেখে বাবু ভাই, এটা কিন্তু অনেক লম্বা একটা গাড়ি, অনেক বড় একটা গাড়ি।
জি জি, ভালো স্পেস পাবেন।
হ্যাঁ, টু সিট পাওয়ার পাবেন।
সামনে দুইটা সিটে পাওয়ার।
একটা মজার জিনিস দেখে বাবু ভাই, দাঁড়ান আপনি, এই দেখেন, আবার স্টার্ট দিই।
জি, মানে সিস্টেমটা করছে একদম ইউরোপিয়ান গাড়ির মতো।
হ্যাঁ, ইউরোপিয়ান গাড়ির মতো, জি।
অসাধারণ ভাই।
এবং এটা কিন্তু সিট মেমোরি আছে,
জি, সিট মেমোরি, সিট অ্যান্ড কারে সিট মেমোরি।
সিট মেমোরি মানে অল যে কারটা আপনি যদি ড্রাইভ না করেন এটার মজাটা বুঝতে পারবেন না।
জি
এই গাড়িটার দাম একটা রিজনেবল প্রাইসে দিব, বাট এই গাড়িটা যখন নতুন কিনছে ওই দামটা শুনলে মানে মিলাতে পারবেন না।
জি, তাহলে দুইটাই বলবেন, নতুনটাও বলবেন, আপনার পুরাতনটাও বলবেন।
দুইটাই বলবো, জি। এটা নতুন প্রাইস পড়ছে প্রায় ফিফটি প্লাস।
ফিফটি প্লাস
হ্যাঁ, ইঞ্জিন এটা দেখাই, এটাতে কিন্তু আপনার সিট হিটারও আছে, সিট কুলার আছে, দুইটা সিট ফ্রন্ট পাওয়ার আছে, মানে হ্যারিয়ারে যা যা থাকে, মোবাইল চার্জার কি লাগবে সব আছে।
সব আছে এই গাড়িতে।
হ্যাঁ,
ওয়াশ পলিশ করেন নাই?
আমি চালাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা সিসিটা কত ভাই?
এটা সিসি চব্বিশশো। হ্যাঁ, আপনার ঢাকা ঢাকা মেট্রো ভুয়া মানে চব্বিশশো সিসি।
চব্বিশশো সিসি। ওকে,
এবং যদি ফুল ভিউ ওভার ভিউটা দেখেন, মারাত্মক গাড়ি। আমাকে দিতে পারবেন মাত্র ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা আস্কিং প্রাইস।
ধরেন আস্কিং প্রাইসই, আসলে কিছুটা সম্মান করবো আমি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের নাম হলো H R car selection, Shewrapara, metro রেলের তিনশো একুশ নাম্বার পিলার, স্বপ্ন কেএফসি এবং ডোমিনোস পিজার অপোজিট সাইডে পাবেন এইচ আর কার সিলেকশন। এবং শেওড়াপাড়া তিনশো একুশ নাম্বার পিলারের অপোজিট সাইডে দেখবেন বিশাল একটা তেলের পাম্প, ওই তেলের পাম্পের সাথেই আমার শোরুম, একদম মেইন রাস্তাতে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, আল্লাহ হাফেজ।